যদি এমন দু একটি বইয়ের নাম বলতেন যেগুলো সবার পড়া উচিত, আপনি পড়েছেন।
আমার নাম আব্দুল্লাহ আল তাহসিন।
কেমন লাগছে আজকের বইমেলাটি? দর্শক, রাত এখন ৯টা বাজে ৩৯ মিনিট। এখনও খোলা রয়েছে আন্তর্জাতিক ইসলামী বইমেলা 2025। তার মানে পাঠক এখনও কিন্তু বই ক্রয় করছে। আমরা কথা বলবো বই বিক্রেতাদের সাথে, প্রকাশনীগুলোর সাথে, যা আজকে কেমন বেচা বিক্রি হলো এবং দেখব এখনও কোনো বইপ্রেমী পাঠক ঘুরছে কিনা বইমেলায়, কিনছে কিনা কোনো বই। চলুন দেখা যাক। দর্শক, আন্তর্জাতিক ইসলামী বইমেলা 2025-এ 154 নম্বর স্টল হচ্ছে মুজাহিদ প্রকাশনীর, যেখানে চরমোনাই পীর সাহেব হুজুরের রচিত বিভিন্ন গ্রন্থ পাওয়া যায় এবং মুজাহিদ প্রকাশনী প্রকাশিত বিভিন্ন ধরনের গ্রন্থ কিন্তু এখানে পাওয়া যায়। দর্শক, আমরা এখন রয়েছি শিশু কর্নারে। এখন কথা বলছি আতফাল প্রকাশনীর সাথে, জানবো কেমন হয়েছে আজকের বইমেলা। জানতে চাচ্ছি আজকে কেমন বেচা কেনা হলো,
আলহামদুলিল্লাহ ভালো ছিল। গতকালকে শুক্রবার আর শনিবার তুলনামূলক গার্ডিয়ানরা অন্য দিন থেকে বেশি আসে। আর কেনাবেচার বিষয়টা হচ্ছে একটা নির্দিষ্ট সময় থাকে যে সন্ধ্যার পর থেকে দেখা যাচ্ছে এশারের নামাজ পর্যন্ত এই সময়টুকু গার্ডিয়ানরা ওদের বাচ্চাদের নিয়ে বেশি আসে, তখন বেচা কেনাটা ভালো হয়।
তারা কোন বইগুলো বেশি পছন্দ করছে?
আমাদের যেমন হচ্ছে সিরাত সিরিজ আছে, এরপরে আছে এখানে ইমান সিরিজ আছে, গত গল্পের সাথে হাদিসের পথে, আর হচ্ছে চারজন সাহাবীর জীবনী আছে। এগুলো আমাদের তুলনামূলক বেশি বিক্রি হচ্ছে।
আচ্ছা, এখন বাজে রাত প্রায় 10টা, এখনো খোলা রেখেছেন, এখন এই যে কাস্টমার বুক কিনছে, বই কিনছে?
হ্যাঁ, অনেকে আসছে, বই দেখতেছে, অনেকে কিনতেছে।
ভাই কি বই কিনছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি বই কিনেছি।
কেমন লাগছে আজকে বইমেলা?
হ্যাঁ, অসাধারণ লাগছে। আমি আজকে গতকালকেও আসছি, আজকেও আসছি। গতকালকে আমার জন্য নিয়েছি, আজকে আমাদের ফ্যামিলির ছোট বাচ্চাদের জন্য নিচ্ছি।
কোন বইটা নিয়েছেন আসলে এখানে?
আমি গল্পের সাথে হাদিসের পথে এটা নিয়েছি, সোনামণিদের ছড়া নিয়েছি, তারপরে ছোটদের দোয়া, হাদিস প্যাকেজ নিয়েছি।
আমার নাম আব্দুল্লাহ আল তাহসিন।
কোত্থেকে এসেছো?
আমরা নাখালপাড়া থেকে এসেছি।
মাশাআল্লাহ, কেমন লাগছে আজকের বইমেলাটি?
আজকের বইমেলাটি অনেক ভালো লাগছে।
যে আমরা দেখলাম পরিবার নিয়ে বইমেলায় এসেছেন এবং অনেকগুলো বই কিনেছেন, আসলে কি উদ্দেশ্যে পরিবার নিয়ে আসা ইসলামী বইমেলায়?
আসলে আমাদের মুসলমান হিসেবে তো আমরা বাংলাদেশের যেই পরিবেশ পরিস্থিতি, ওই যে একটা বই দেখলাম, বাংলাদেশ হচ্ছে শিরক এবং বেদায়াতের অভয়ারণ্য। তো আমরা তো খুব কম জানি আর কি। হ্যাঁ, যেই আগে যে বই যেসব বই পড়তাম এই জিনিসগুলো তো আসলে অথেন্টিক ছিল না। এখন যে রেফারেন্স ভিত্তিক বইপত্রগুলো আর কি, এগুলো পড়ে জানার জন্য, শেখার জন্য।
কেমন লাগছে আজকে বইমেলা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
সামনে আবারও আসবেন?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কেমন হলো আজকের বইমেলা?
আলহামদুলিল্লাহ।
কেমন বেচা বিক্রি হয়েছে?
আলহামদুলিল্লাহ।
অন্যবার থেকে কি ভালো পাচ্ছেন এবছর?
জি, জি, আলহামদুলিল্লাহ পাঠকদের মানে সাড়া আলহামদুলিল্লাহ অন্যান্য মানে বইমেলার তুলনায় এবার ভালোই পাচ্ছি।
একটু যদি আমরা ক্রেতাদের সাথে কথা বলি। ভাই, কোথা থেকে এসেছেন?
আমরা আসছি ডেমরা থেকে।
এখন বাজে প্রায় 10টা, এখন পর্যন্ত বইমেলায় আছেন, আসলে বইয়ের প্রতি ভালোবাসা থেকেই না কি জন্য আসলে?
অবশ্যই বইয়ের প্রতি ভালোবাসা আছে দেখি তো এখানে আসা।
বাইরে থেকে জানতে চাই, কোন বইগুলো বেশি ভালো লাগে আসলে আপনার?
বিশেষ করে ইসলামিক যে উপন্যাস ওরকম, আর ইসলামিক যে ইতিহাসগুলো আছে, ইতিহাসগুলোকে উপন্যাস আকারে যেগুলো সাজানো হয়েছে ওগুলাকেও নিতে ভালো লাগে আর কি, পড়তেও ভালো লাগে।
যদি এমন দু একটি বইয়ের নাম বলতেন যেগুলো সবার পড়া উচিত, আপনি পড়েছেন।
যে বিশেষ করে আমি মনে করি প্রিয়তমা বইটা, এ রাসুলদের যে স্ত্রীগণ ছিল ওনাদের উপন্যাসিক আকারে এগুলা উপস্থাপন করা হয়েছে। তারপরে আপনার গোয়েন্দানামার যে ডায়েরি, ওই বইটাও মানে আপনার আফগানিস্তানের যে ইতিহাস নিয়ে ওটা নিয়ে লেখা হয়েছে, মোটামুটি ভালো। এই দুইটা বই আমার কাছে অনেক ভালো লাগছে। আরও কিছু দেখতেছি, আরো সামনে যদি ভালো লাগে।
অবশ্যই। এখন প্রায় 10টা বাজে রাত, এখনো বইমেলায় কেন আছেন আসলে?
বই দেখতেছি, ভালো লাগতেছে, কোনটা থেকে কোনটা নেবো ওটা চয়েস করতে একটু সময় লাগে দিতেছে।
দর্শক, শেষ হচ্ছে আজকের বইমেলা। আবার আগামীকাল নব উদ্যমে শুরু হবে জাঁকজমকপূর্ণভাবে বইমেলা। দেখতে পাচ্ছেন আমার পিছনে রয়েছে বিদেশি বিভিন্ন স্টল, যেখানে বিদেশ থেকে বিভিন্ন প্রকাশনী কিন্তু এসেছে। এবারের বইমেলায় বিভিন্ন ধরনের আয়োজন রয়েছে গত বছরের মতো, এবং তার থেকে আরও বাড়ানো হয়েছে। এখানে মিডিয়া সেন্টার রয়েছে, তথ্য কেন্দ্র রয়েছে এবং অন্যান্য সুন্দর আয়োজনের মাধ্যমে এবারে বইমেলাকে একটি প্রাণবন্ত করার চেষ্টা করা হয়েছে। দর্শক, বই কিনুন আর না কিনুন, বইমেলায় আসুন, বইকে ভালোবাসুন, বই কিনলে ঠকবেন না, লাভবান হবেন এবং দীর্ঘ মেয়াদে উপকৃত হবেন। সবাই বইমেলায় আসবেন এবং বই কিনবেন এই প্রত্যাশায় শেষ করছে। আব্দুল্লাহ ভাট্টি, দশদিক।